নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? তো আমার ফেসবুক পরিবার অল টাইম ফান এবং আমার ইউটিউব পরিবার Barsha paridhi's vlog-এর নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. আজ হচ্ছে মঙ্গলবার, সকাল সাড়ে আটটা মতন বাজে। আমি এসেছি রান্নাঘরে, সকালের খাবার বানাবো। এবার আমাদের বাড়িতে কি হয় বলুন তো, পুরো টিপিক্যাল বাঙালিদের মতন, সেই পুরোনো যুগ থেকে যেমন চলে এসেছে, তিন টাইম সকাল দুপুর রাত তিন টাইম আমরা ভাত খাই। কিন্তু এখনকার যুগে কি হয়েছে বলুন তো, কোনো মানুষ সুস্থ নেই। প্রতিটা মানুষের কিছু না কিছু সমস্যা আছে, সে ছোট হোক বা বড় হোক বা বৃদ্ধ হোক। তো আমাদের বাড়িতেও সেম তাই হয়েছে। আমরা যে কজন বাড়ির সদস্য কেউ পুরোপুরি সুস্থ নই, সবারই কিছু না কিছু সমস্যা আছে। সেই জন্য আমাদের জীবনযাত্রাটাকেও তো একটু পরিবর্তন করা দরকার। তাই মাঝে মাঝে আমরা এখন একবেলার ভাতটাকে কিন্তু মিস করে দিই। আর বেশিরভাগ সময় কি হয়, রাতে কেউ হালকা খাবার খেয়ে থাকতে পারে না, সেই জন্য সকালের টাইমটাতেই আমরা এখন চেষ্টা করি হালকা খাওয়ার। দুপুরে একেবারে রাতে রাত দুপুরের মিলিয়ে রান্না করে নিই, এতে কাজও অনেকটা হালকা হয়ে যায়, বারে বারে রান্নার ঝামেলাও থাকে না, আবার এক টাইম ভাতটাও মিস করা যায়। আজকে সকালের প্ল্যানিং হয়েছিল চিড়ে খাওয়ার। এবার চিড়েটা কী করে খাবো, আর আমার বেশ কিছুদিন আগেও একটু ইচ্ছে হয়েছিল যে চিড়ের পোলাও খাবো। আগে যখন দিল্লিতে থাকতাম, পরিধির বাবা শনি রবিবার করে যখন ডিউটি যেত একটু দেরি করে, তখন সকালের ব্রেকফাস্টে ওকে এই চিড়ের পোলাও বা সুজির হালুয়া এগুলো বানিয়ে দিতাম। তো অনেক দিন মাঝখানে বানানো হয়নি, এর আগে একবার বানিয়েছিলাম। কি হয়েছিল জানো, সেই যে নরম একটা চিড়ে হয় না, সেই চিড়েটা এনেছিল। এবার সেই চিড়েটা জলে ধোয়ার সাথে সাথেই একেবারে পুরো ভাতের মতো দলা পাকিয়ে গেছিলো। তো সেই দিনকার পোলাওটা একদমই খেতে ভালো হয়নি, অন্যরকম হয়েছিল। তো আজকে আবার চিড়েটা যেটা এনেছে সেটা আবার একটু অন্যরকম চিড়ে, মানে একটু শক্ত টাইপের চিড়ে, সেটা ধুলে আর ওরকম দলা পাকানোর ভয় নেই। তো ভাবলাম আজকে একটু চিড়ের পোলাও বানাই। ঘরে যা আছে সেই দিয়েই তো চিড়ের পোলাও হয়ে যায়। আমি কি করে বানাচ্ছি, ওই একটু আলু কুচি করে কেটে নিয়েছি, একটু পেঁয়াজ আর কয়েকটা কারি পাতা দিয়ে দিলাম ফোড়নে, আর তার সাথে কয়েকটা চিনে বাদাম ছিল সেগুলো দিয়ে দিয়েছি। ওই মেলা থেকে পরিধির বাবা একদিন বাদাম এনেছিল, বাদাম তো ঘরে কবে থেকে পড়েই রয়েছে, কেউ খাচ্ছেই না। তো ভাবলাম সেই বাদামটা আজকের পোলাওয়ে ব্যবহার করে ফেলি। আর একটু নুন, চিনি, হলুদ দিয়ে তারপর এটাকে হালকা মতন, চিড়েটা দেওয়ার পর কিন্তু বেশি ভাজা যায় না, তাহলে আবার চিড়েটা শক্ত হয়ে যায়, তো সেই জন্য আর বেশি ভাজিনি। আল্লাহ শেষে একটু ঘি দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার পরিধিকে আগে একটু বাটিতে করে দিয়ে দেবো, আর বাকিরা নিজেদের সময় মতো সবাই যে যার মতো খেয়ে নেবে। তো চলো সকালে ব্রেকফাস্ট তো বানানো হয়েই গেল। আজকে কিন্তু আমি আর মাঝখানে কোনো ভিডিও শ্যুট করিনি। কখনো কখনো হয় না যে ইচ্ছে করে না, সেই এরকম আমারও হয়েছে। আজকে আর একদম ইচ্ছেই করছিল না কিছু। তো দুপুরে রান্না তো আজকে আমি করিয়ে নি, তারপরেও কি করে যে সময়টা কেটে গেল বুঝতেই পারলাম না। কখনো কখনো এরকম মনে হয় জানো, যে ঘরের দৈনন্দিন কাজের পাশেও তো কিছু না কিছু কাজ থাকে আমাদের, তো সেই সমস্ত কাজগুলো যেদিন একদম ফাঁকা থাকবো সেদিন একদম মানে করে নেবো। কিন্তু বেশিরভাগ দিনই এরকম হয়, যখন আমার ঘরের কাজকর্ম একটু কম থাকে, সেই ফাঁকা সময়টা আমি পুরো অপব্যবহার করে ফেলি। মানে নিজের স্নান, খাওয়া দাওয়া, এই টুকুরটাকুর যেই নিজস্ব কাজগুলো থাকে সেই কাজগুলোই এত ঢিলেমি করে করি যে সেই দরকারি কাজগুলো আর আর কি করতেই পারি না। তো আজকেও ঠিক সেই রকমই হয়েছে আমার সাথে, যে আমি পুরো ফ্রি সময়টা অপব্যবহার করে ফেলেছি, মানে কাজের কাজ সেরকম কিছুই করতে পারিনি। তো যাই হোক, খাবার দাবার তো সকালে হয়ে গেল। তারপর দেখো সোজা চলে এসেছি দুপুরের খাবারে। আজকে দুপুরে পরিধির ঠাম্মি মানে আমার শাশুড়ি মাই রান্না করেছে। তো ওই দেখো পাট শাকটা কালকেই বেছে রেখেছিলাম, তো কালকে তো রান্না করা হয়নি, আজকে ওই পাট শাক দিয়ে অল্প ডাল করা হয়েছে, তার সাথে ওই চুনো মাছ এনেছিল, ঝিঙে আলু দিয়ে চুনো মাছ হয়েছে, আর পেঁপে আলু দিয়ে শুক্তো আর আমের টক। তো এই হচ্ছে আজকে দুপুরের খাবার, রাতেও এটা দিয়েই হয়ে যাবে আমাদের। আর কারণ বাড়িতে এখন লোক সংখ্যা কম, আমরা তিনজন থাকি, পরিধির বাবা থাকলে একটু রান্নাবান্না করা হয়, আর ও না থাকলে না আমরা একেবারেই রান্নার ঝামেলাটা আর করি না, মানে দুপুরেই একবারে হয়তো রান্না করে নিই। আর যেদিন করে সকালে ভাত রান্না হয় সেদিন সকাল আর দুপুরেরটা একসাথে করে করি, আবার হচ্ছে দুপুরে হয়তো মাছের তরকারি বা কিছু একটা করা হলো সেটা আবার রাতে হয়ে যায়, মানে এইভাবেই অ্যাডজাস্ট করে করি। পরিধিকে তো আমি ঘুম পাড়িয়ে দিয়েছি আজকে, সকালে অল্প কটা চিড়ের পোলাও খেয়েছিল, আর দুপুরবেলা মানে দুপুরে ঠিক না, এগারোটার সময় ওকে অল্প সুজি বানিয়ে খাইয়েছিলাম, কারণ আজকে ভাতটা রান্না করতে একটু দেরি হবে সেই ভেবে ওকে আমি এগারোটার সময় খাইয়ে দিয়েছিলাম। আর তারপর স্নান টান করে ওনা আবার তরমুজ খেয়েছে, কেটে দিয়েছিলাম তরমুজ, সেগুলো খেয়েছে। তা এখন যদি ওকে ভাত খাওয়াতে যাই ও তো বায়না করবে, খেতে চাইবে না, ও খুব ঘন ঘন খেতে চায় না, তো সেই জন্য ওর ঘুমও পেয়েছিল, আমি ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি যে ঘুম থেকে উঠে যাবে তিনটের মধ্যে, তখন ওকে ভাত খাইয়ে দেবো। তো সেই জন্য ও ঘুমিয়ে পড়েছে, আর আমরা এখন একটু শান্তিতে খেতে পাচ্ছি। ও যদি জেগে থাকে না খুব বিরক্ত করে, খেতেও চাইবে না, আবার এদিকে আমরা খেতে বসবো তখনও বিরক্ত করবে। হ্যাঁ, তো এখন ঘুমিয়ে পড়েছে, তাড়াতাড়ি করে খেয়ে বাকি কাজ যেগুলো আছে সেগুলো করে তারপরেই ওর পাশে গিয়ে আমি শোবো। কখনো কখনো এমন হয় জানো তো, যে আমি ওর পাশে গিয়ে শোয়ার সাথে সাথেই ওর ঘুম ভেঙে যায়, আমি যে একটু বিশ্রাম করবো সেটা পারি না। এমনিতেই দুপুরে আমি ঘুমোই না, ও যখন ঘুমিয়ে পড়ে দুপুরে খাওয়া দাওয়ার পরে যদি ও ঘুমোতে থাকে তখন আমি ওই রিলসগুলো বানাই। তোমরা যে রিলসগুলো দেখতে পাও সেগুলো কিন্তু আমি ওইরকম সময়েই বানাই যখন পরিধি ঘুমিয়ে থাকে। ও ঘুম থেকে জেগে গেলে তখন কিন্তু আর আমার রিলস বানানো হয় না। তো চলো খাওয়া দাওয়া করে নিই, ভিডিওটি আজকে এখানেই শেষ করব। আর কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো।